আপনাদের জন্য আরেকটি নতুন আবেদন পদ্ধতির ভিডিও নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক পিএলসি। তো ট্রাস্ট ব্যাংক পিএলসিতে কিন্তু আপনার করছে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে 26 সালে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার MTO এবং ট্রেনিং জুনিয়র অফিসার TGO senior আপনার ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপর হচ্ছে গিয়া ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসার। এই চারটা ক্যাটাগরিতে বর্তমানে কিন্তু বিজ্ঞপ্তি চলতেছে। আর এটা সেটা কিভাবে আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনি এখানে যদি আবেদন করে না থাকেন, নতুনভাবে আবেদন করতে চান, তো সেটা আপনার জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনি আপনি ঘরে বসে থেকে আপনার আবেদনটা করে নিতে পারবেন, কোনো জায়গায় যেতে হবে না। তো এখানে আপনার জুনিয়র ইয়াগুলার আপনার পদগুলার যে একাডেমিক কোয়ালিফিকেশন বা মিনিমাম একাডেমিক সার্কুলার আপনার ক্রাইটেরিয়া যেগুলো আছে এগুলো সব আপনারা দেখে নেবেন। তো আমাদের আপনারা আগে প্রথমে যদি আপনাকে অ্যাপ্লিকেশন করতে চান, তো অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে এখানে একটা সিভি তৈরি করতে হবে। তো এখানে যাদের তো আছে তারা তো ইমেলে এইটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, আর যাদের লগ ইন করা নাই তারা আপনারা সরাসরি চলে যাবেন এই যে রেজিস্টার এ নিউ ইউজার। তো রেজিস্টার নিউ ইউজারে যেতে গেলে এখানে তারা যে পাসওয়ার্ড মোস্ট বি 6 ক্যারেক্টার, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আপনাকে দিতে হবে আপনার ফুল নেম, এগুলো অবশ্যই সাবধানের সাথে দিতে হবে, দিবেন, নয়তো আপনারা কিন্তু ভুল করেন পর মেসেজ করেন অনেকেই। এখানে আপনি ইমেল দিবেন, এখানে আমার পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দিবেন, এবং এই ইয়াটা এই আপনার এই কোডটা এখানে লিখে রেজিস্টার নাও ক্লিক করবেন। পরবর্তী ধাপটা আমরা দেখব কি। তো আমরা ইয়া করব, ওই এগুলো আমি হাইড করে দিব, এগুলো আমি হাইড করে দিতেছি, নয়তো বা হয়তো বা একটু ইনফরমেশন সমস্যা হয়ে যায় ইউটিউব চ্যানেলের জন্য, যার জন্য আপনাদেরকে হয়তো বা একটু হয়তো তা আগেই বুঝাই দিলাম। এখানে আমি আমার ইমেল দিলাম, তো এখানে আমার ইমেল দিলাম, এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমার যে পাসওয়ার্ডটা আপনারা সবসময় মনে রাখার মতো পাসওয়ার্ড দিবেন, যেটা আপনি সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় অনেকজনের যে পাসওয়ার্ড দিয়ে পরে বলতে পারে না। তো আমি এটা দিয়ে দিলাম। এই যে এখানে আমি যে আপনার আমার মেসেজ যে মেইলে দিয়েছি সেই মেইলে একটা মেইল যাবে, যেটা 72 ঘন্টার মধ্যে যাইতে পারে। তো 72 ঘন্টার মধ্যে গেলে আপনারা সেটা মেইলে আপনার ইয়ে করবেন, ভেরিফিকেশন করতে হবে। হ্যাঁ, ভেরিফিকেশন করতে হবে মেইলে।
তো আমাদের কিন্তু মেইলটা আমাদের ইয়েতে চলে আসছে, এই দেখতে পাচ্ছেন Trust Career. তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই লিঙ্কটা আমি ভেরিফাই করব। এই লিঙ্কটা আমি ক্লিক করলাম, হ্যাঁ এই লিঙ্কটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন success, thank you for confirm your account, click and log in. তো আমি এখানে ক্লিক এবং লগ ইন করতে গেলে আমার এখানে অন্য পরে এটা হয়েছে। এখন কিন্তু আমার এখানেই এটা হয়ে গেছে, হ্যাঁ সিভিটা হয়ে গেছে, মানে প্রাথমিক রেজিস্ট্রেশনটা করা হয়েছে। এখন আমি এখান থেকে ইয়া করতে পারবো, আপনার এই রেজিস্ট্রেশন করতে পারবো আর কি। তো পরবর্তী ধাপটা আমরা দেখব।
চলে আসছি। তো আমরা এখানে আমাদের ইউজার আইডি যেটা আমাদের মেলটা আছে সেটা দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিলাম, এই ওটিপিটা দিলাম। তো আমি লগ ইন করবো। তো লগ ইন করে আমি ভেরিফিকেশন করলাম। লগ ইন করার পরে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমার পোস্টটা করতেছে। হ্যাঁ, এখানে আমার ইয়াটা এই আপনার আপনি যে পোস্টের জন্য এগোতে পারেন 21 ফেব্রুয়ারির মতো, যেমন trainee assistant, TO Islamic banking division, chief information security officer এখানে একটা দিয়েছে। সেক্ষেত্রে আমার এখানে সিভিতে আমি ক্লিক করব। সিভিতে ক্লিক করার পরে আসতেছে, একটু ই করতেছে, লেট করতেছে। তো এরকম একটা অপশন চলে আসছে। তো এরকম একটা অপশন চলে আসছে। এখানে আমার টোটালি এই ডাটাগুলো যা আছে এই সব ডাটাগুলো আমাকে এখানে দিয়ে ফিল আপ করতে হবে। এখানে একটা সিভি তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমি যখন পুরো ফিল আপ করবো তখন কিন্তু, হ্যাঁ, তখন কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু আমার এটা লক হয়ে আছে, অনেকজন এটা ভুল করেন। তো এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে আমি ব্ল্যাঙ্ক দিয়েছি, আমি যখন দিব তখন কিন্তু এগুলো ব্লার করে দিব, যেহেতু আমি পরবর্তীতে সকল তথ্য দিতে পারবো না। সেক্ষেত্রে আমরা এখানে পাবেন হচ্ছে গিয়ে পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পর আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিবেন, এমপ্লয়মেন্ট হিস্টোরি দিবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে, পার্সোনাল কোয়ালিফিকেশন দিবেন, তারপরে হচ্ছে আপনার ট্রেনিং সামানি দিবেন, কোনো ট্রেনিং থাকলে, আদার্স ইনফরমেশন কিছু থাকলে এগুলো সব দিবেন, এখানে রেফারেন্স দিবেন, পরে ডিক্লারেশন দিবেন, প্রিভিউ সিভি বা সাবমিট করবেন। তো এর পরবর্তীতে আপনি এখানে প্রিভিউটা দেখতে পারবেন যে কী কী আপনি ফিল আপ করছেন বা কী কী ফিল আপ করেন না, এরকম একটা সিভি তৈরি আসবে। পরে আপনি সম্পূর্ণ তথ্যগুলা এগুলো সব দিলে কিন্তু এখানে একটা বড় একটা সিভি চলে আসবে। পরে আপনার অ্যাপ্লিকেশনটা চলে ইয়াটা আপনার এই যে পোস্টগুলো চলে আসবে, সেই পোস্টগুলো দেওয়ার পরে আপনার সাবমিট করতে পারবেন। তো এখানে আদার্স ইনফরমেশনের মধ্যে দিলে আপনি যদি রানিং কোনো কোথাও চাকরি করতে থাকেন সেটা আপনার বর্তমানে যে স্যালারিটা থাকবে এখানে দিয়ে দিবেন, এক্সপায়ার কত আপনি চাচ্ছেন তাদের কাছে এটা দিবেন, স্পেশাল স্কিল দিবেন, এগুলো সব দিয়ে দিবেন এখানে যা আছে। হ্যাঁ, তো আমরা আগে এগুলো ফিল আপ করি, ফিল আপ করে পরে আপনাদের সাথে আবার অ্যাপ্লিকেশন করার সিস্টেমটা দেখাচ্ছি। আর এখানে আপনার ক্রিয়েট আপডেট এডুকেশন, এখানে হচ্ছে ভিউ আপনার রিজুম, এখানে আপনার সিভিটা দেখতে পারবেন আর কি। আর এখানে মাই জবের মধ্যে গেলে আপনি কিন্তু মাই জবের মধ্যে গেলে এই যে এই জবগুলো দেখতে পারবেন। যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন ট্র্যাকিং নাম্বার পড়বে, অ্যাপ্লিকেশন ডেট পড়বে এবং রোল নাম্বারটা তো এখন পড়বে না। পরবর্তীতে যখন মেসেজ দেবে তখন আপনি এখানে ঢুকে হ্যাঁ রোল নাম্বারটা অটোমেটিক চলে যাবে, তখন এখানে আপনি এডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন আর কি। তো এইভাবে কিন্তু আপনি করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা প্রথমে চলে যাবো হচ্ছে গিয়ে আমার আপনার এই যে ইনফরমেশনগুলো আমার সব একটা কথা এরকম আপনার মনে করেন এটা হচ্ছে আমাদের এখানে আরেকটা ভিডিও আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার মধুমতি ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংকে, মধুমতি ব্যাংকের সেম কাহিনী সেম সিস্টেমই ওইভাবেই করা যায়। আর এখানে আপনার ছবি এবং সাইন করতে হবে রিসাইজ। তো এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখতেছি। তো অনেকজন এটা হতে পারেন, এটা আপনি অ্যাপ্লিকেশন বা এই ধাপটা তৈরি করলে এখানে একটা আপনার সিভি তৈরি আসবে, হ্যাঁ একটা সিভি আইডেন্টিফায়ার নাম্বার চলে আসবে এখান থেকে। তো আমরা সবগুলো ফিল আপ করে আবার আপনাদেরকে আসি। দেখেন আমি কিন্তু এখানে সব আমি তথ্যগুলো দেওয়ার পরে ফার্স্ট আপডেট করার পরেই কিন্তু আমার এইখানে এই যে দেখেন, এই যে আমার সিবির আইডেন্টিফাই নাম্বারটা চলে আসছে এখন। হ্যাঁ, এটাই আমার এখন আইডেন্টিফাই নাম্বার। তো আমি আপডেট করলে আপডেট নিবে না, যেহেতু মাদার নেম, ঠিক আছে, আমার সিবি এটা ইয়া করবে না, এখানে নিবে না আর কি। দেখেন আমি আপডেট করে নিলাম। এখন আমার পরবর্তী ধাপটা আমি দেখব। তো পরবর্তী ধাপটা দেখলে আপনারা কিন্তু সম্পূর্ণটা ইয়া করতে পারবেন, আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। হয়তো বা একটু ইয়া করতেছে, ভিডিওটা লং হতে পারে, তারপরেও আপনাদেরকে বাস্তবে দেখে এখন আমি এখানে প্রিভিউ দিই, তাহলে কিন্তু আমার সিভিটা এখানে শো করবে। দেখেন আমি এই তথ্যগুলো দিয়েছি, বাকিগুলো সব এখানে চলে আসবে পরবর্তী দিলে। আমরা এখন এডুকেশন কোয়ালিফিকেশন দিব। তো এডুকেশন কোয়ালিফিকেশন দিতে গেলে আপনাকে এখানে অ্যাড করতে হবে। অ্যাড করতে হলে এখানে আপনি লেভেল দিবেন, কোন কিসে পাস করছেন কেমনে কি। তো আমি যেমন যদি আমি ইয়া দিই, সেকেন্ডারি দিই, সেকেন্ডারি দেওয়ার পরে আপনার এক্সাম নেম আসবে। আমি যেহেতু মাদ্রাসা থেকে, তো মাদ্রাসা দিয়ে দিলাম। তো এইভাবে আপনি যেটা আছে এটা আপনি দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু আপনি সব পাবেন। তো এখানে আপনি ইউনিভার্সিটি ইয়া দিবেন, হ্যাঁ, এই যে আপনার বোর্ড দিবেন, এগুলো কিন্তু আপনারা সব ই করতে পারবেন, এগুলো আপনার সব ই করলে পারতে পারবেন। এখানে আপনি ইনস্টিটিউটের নাম দিতে পারবেন। তারপর এখানে কিছু অপশন চলে আসছে, একটু হ্যাং করতেছে। এইভাবে আপনার কোন সাবজেক্ট থেকে দিচ্ছেন, স্কেল জিপিএ 5 থেকে কত, রেজাল্ট কত পাইছেন, এগুলো দিয়ে আপনারা সম্পূর্ণ A to Z সব তথ্য দিয়ে আবার এখানে প্রিভিউ দিবেন। প্রিভিউ দিলে আপনার অ্যাড হয়ে যাবে। কারণ একটা জিনিস আপনাদের জন্য দিতে পারছি, তো এখানে দেখেন ইনস্টিটিউট আপনার যেই ইয়ার থেকে আপনার যেই স্কুল বা কলেজ মাদ্রাসা থেকে পাশ করছে সেই নামটা দিতে হবে। এখানে অনেক সময় ডিফল্ট নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে প্রিভিউ দিবেন। দেখেন এটা কিন্তু শো করে নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আমি সেভ দিলেও কিন্তু please require to remove invalid data, এখানে আবার রিমুভ এর কথা বলতেছে, এখানে রিমুভ করা যাবে। আপনারা একটা কিছু করবেন কি, এই মাদ্রাসা যেটা আছে, এই যে আমাদের যে ইনস্টিটিউটের নামটা আছে, এটা আপনারা আদার সিলেক্ট করবেন। আদার সিলেক্ট করে যদি আপনি স্কুলের নামটা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে আদার সিলেক্ট করে স্কুলের নামটা আপনি দিয়ে দিতে পারবেন। তো আমি অ্যাড দিলাম, অ্যাড দেওয়ার পরে আপনি এখানে যদি আপনি স্কুলের নামটা না থাকে তো আপনি এখানে আপনি দেখেন, আমি দেখেছি যে একটু লেট করে অবশ্য, কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে আদার্স দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে, সেক্ষেত্রে এখানে আপনি স্কুলের নামটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু নিয়ে নেবে আর কি।
আপনারা অনেকজনই বলেন ডিক্লারেশনটা কীভাবে লিখবো। আচ্ছা দেখেন এখানে দেখছে ডিপার্টমেন্ট উইথ ওয়ার্ক, আপনি কোথায় করছেন, ওয়ার্ক করছেন, তো এটা এখানে আপনি ডিপার্টমেন্টটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, যদি কোথাও ইয়া থাকে তো পারফেক্ট ডিপার্টমেন্টাল ওয়ার্ক, আপনি কিসে ওয়ার্ক মানে আগে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তো এখানে আপনি কিসে চাকরি করছেন বা কোথায় করছেন, এখানে তারা এখানে এটা উল্লেখ করে দিয়েছে। এখানে আপনি এটা সিলেক্ট করবেন, মনে করেন এখানে আছে। তো এখানে আপনি career page, employee reference, BD job, social media, মানে জবটা মানে এই সার্কুলারটা আপনার কোথায় থেকে জানছেন, তো আপনি এটা করতে পারবেন, দেখতে পারবেন। তো আমি মনে করেন এখানে সোশ্যাল মিডিয়া দিলাম। তো দেওয়ার পরে do you any significant medical declaration কোনো আছে কিনা, আমাদের নো, নো দেওয়ার পর আমি এখানে সাবমিট করে দিলাম। তো এখানে আরও অন্য অন্য তথ্যগুলো দিবেন এভাবে, এই যে এখানে দিলেন, দেখি দেখার পর দেখেন এরকম একটা আমার সিভি কিন্তু অলরেডি তৈরি হয়ে আছে। এভাবে একটা সিভি তৈরি হয়ে আছে। আপনারা এখান থেকে এই সিভিটা, এই এখন আরও কিছু তথ্য আছে, রেফারেন্স টেফারেন্স আছে, এগুলো সব দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন করবেন কি, আপনি এখানে মাই জবে চলে যাবেন। তো মাই জবে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনি এখন এটা হয় নাই। তো আমি যদি চাই, আমি ইচ্ছা করলে ইয়েতে ওই আর সম্পূর্ণ তথ্যগুলো ফিল আপ করে, হ্যাঁ সম্পূর্ণ তথ্যগুলো ফিল আপ করে আমি দেখাচ্ছি, সম্পূর্ণ তথ্যগুলো ফিল আপ করে আপনারা জব অ্যাপ্লিকেশনটা করবেন। তো আমি যদি এখন এখানে প্রিভিউ যাই, প্রিভিউ যাওয়ার পরে আমার এখন যদি আমি এখানে সাবমিট ইয়া করি তাহলে কিন্তু ইয়াটা কিন্তু সাবমিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনে সাবমিট হয়ে যাওয়ার পরে আমরা এই যে মাই জবে যাই আমরা ইয়াটা জানতে পারবো, ওখানে অপশনটা পাবো আর কি। এই আপনার ইয়াসের এই মাই জবসে গেলে আপনি এখান থেকে আপনি ইয়ে করতে পারবো, বা এখানে হোমে গেলাম, হোমে গেলেও কিন্তু আপনার হোম থেকেও আপনি ইয়ে করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই যে এখানে দিলেন সাবমিট your CV, হ্যাঁ তাহলে পরবর্তী ধাপটা এটা চলে আসবে এখান থেকে। দেখি আমরা কই নিয়ে যায়। তো এখানে চলে আসলো, চলে আসার পর আপনার সব কিছু তো দিলেনই, পরে প্রিভিউ দেখে আপনারা এখান থেকে ইয়াটা দিয়ে দেবেন। তো আমি সবটা দিলাম না, যেহেতু আমি এখানে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি না, সেক্ষেত্রে এখানে আমার কিন্তু আমি ভিউ রিজুমে দিলেও কিন্তু আমি আমার রিজুমটা মানে আমার সিভিটা আমরা দেখতে পারবো। তো আপনারা কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু এখানে এই সিভিটা তৈরি করে, আমি আবারও বলতেছি, আপনারা এই যে আপডেট now click করবেন, এই যে ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সম্পূর্ণটা সিভিটা একদম অ্যাক্টিভভাবে তৈরি করবেন। তৈরি করার পর আপনি এই যে প্রিভিউ অ্যান্ড সাবমিট সিভিতে চলে যাবেন। হ্যাঁ, ছবিতে আপনি মনে করেন যে সব কিছু আপনি দিয়ে দিয়েছেন, তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে একটা কেরিয়ার অবজারভেশন আছে, এমপ্লয়, এগুলো দিয়ে আপনি একটা কেরিয়ারে দিতে পারবেন। হ্যাঁ, অবজেক্টিভ দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো কেরিয়ার অবজেক্টিভ কোথায় দিবেন আমরা একটু দেখাই। কেরিয়ার অবজেক্টিভ দিবেন হচ্ছে আদার্স ইনফরমেশনে। হ্যাঁ, এখানে আপনি স্পেশাল ইয়াটা দিতে পারবেন, স্পেশাল স্কিল দিতে পারবেন, কেরিয়ার অবজারভেশন দিতে পারবেন, অন্য এক্সট্রা যদি কোনো কিছু থাকে এগুলো দিতে পারবেন। তো এগুলো সব এতটুকু দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এখানে সেভ দিতে পারি, কিন্তু আমার সেভ নিয়ে নিছে। তো সেভ নিয়ে নেওয়ার পরে এখন যদি আমি এখানে ইয়া করি প্রিভিউ সেভ দিই, আগে কিন্তু আমার এটা ছিল না, তো এখন দেখেন এখানে কেরিয়ার অবজেক্টিভটা চলে আসছে এখানে। তো আমি যদি এখানে আরও সিভি টিভি সব কিছু দিই তাহলে কিন্তু আমার টোটালি আমার সিভিটা এখানে রেফারেন্স দিতে পারবেন। এই যে রেফারেন্স অ্যাড ক্লিক করলেন, এখানে নেম, মোবাইল নাম্বার, রেফারেন্স অথবা এগুলো সব দিবেন, দুইটা রেফারেন্স দিবেন মিনিমাম, দিয়ে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা খুব সহজেই করে নিতে পারবেন এই ট্রাস্ট ব্যাংকে পিএলসি। তো এটা ছিল এই সিস্টেমটা। আর অ্যাপ্লিকেশন করার পর আপনি এই যে মাই জবসে যাবেন, মাই জবসে যাওয়ার পরে আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশন পজিশনটা এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বারটা দেখতে পারবেন, এখানে অ্যাপ্লিকেশন ডেটটা দেখবেন, রোল নাম্বারটা পড়বে না, পরবর্তীতে আপনি যখন অ্যাডমিট কার্ড ইস্যু হবে তখন আপনি এখানে রোল নাম্বারটা এবং অ্যাডমিট কার্ডটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা এই ট্রাস্ট ব্যাংকে পিএলসিতে আবেদন করতে পারেন। তো এটা ছিল মোটামুটি আবেদন পদ্ধতিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, পাশাপাশি অনলাইন আবেদন পদ্ধতি টেক ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্য কোনো।